আমরা আবার এক বছর পরে আমরা আবার দুজন আহ মামুনের প্রিন্স সেলুনে আমিছি আপনাদের সামনে কথা বলার জন্য আমাদের কিছু কথা বলার জন্য আপনাদের কিছু কথা বলার জন্য মামুন তুমি বলো কি বলবা বলো দেখি ছিল না আমি যে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব তো আল্লাহ তালা নিয়ামত ছিল এবং আমাদের সাথে আমাদের বড় ভাই মাসুদ ভাই ছিলেন উনি আসলে আহ আমাদের দুজনকে কাছাকাছি আনার মেইন কারণে উনি উনি উদ্যোগ নিয়ে কাছাকাছি এনে দিয়েছে তো উনাকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না আর আল্লাহ তলার উপরে আমাদের দুজনেই অসীম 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 বিশ্বাস আল্লাহ চাইলে সবই করতে পারেন আল্লাহর দুনিয়াতে সবই সম্ভব করে দিতে পারেন তো আমরা আসলে কখনো কখনো ভাবি নাই এটা পুরো এক বছর কিন্তু মামুন কিন্তু গত বছর मार्च এর সময় আমরা আলাদা হয়ে গিয়েছিলাম সো সবাইকে ধন্যবাদ আসার জন্য সবাইকে আমন্ত্রণ করেছিলাম আমার প্রিন্স কার্ড সেলুনে যে আজকে একটা সংবাদ সম্মেলন করব। কারণ হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে ল্যালা অ্যান্ড লেলার সাথে হচ্ছে যে যে একটা ঝামেলাগুলো হয়েছে আমার আপনারা সবাই অবগত আছেন অবশ্য মামলা এবং ইতিমধ্যে একটা আসছি জেল থেকে ঘুরেও আসছি সো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে জীবনের সো এখনো মামলাগুলো চলমান আছে এই মামলাগুলো নিয়েই হচ্ছে আমাদের কথাবার্তা আবার নতুন করে শুরু করা এই মামলাগুলো শেষ করতে হবে কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল এই সমস্যাগুলো আমরা নিজেদের মধ্যেই সব কিছু সলভ করে নিয়েছি আমরা ওর এক চাহিদা হচ্ছে ওকে আমি জিজ্ঞাসা করলাম তোমার চাহিদা কি বল ও বলো যে তুমি সরি বলবা তাইলে আমার চাইতে শেষ আমি বলবে সেটা না আমি বলেছি তুমি নিজ থেকে তোমার রিয়লাইজেশন হবে তোমার উপলব্ধি হবে যে তুমি আমার সাথে দুটো ভুল কাজ করেছো এবং সেই দুটো ভুলের জন্য তোমার আসলে এই আজকের এই একটু খারাপ পজিশন তো ও সেটা রিয়লাইজ করেছে করেছে কি করো আমরা দেখছেন হয়তো আমরা অনেক কথাই বলছি অনেক খুশি করছি এখনো দুষ্টি আমি করতেছি আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অনেক সম্মানিত মানুষরা আপনারা আছেন আবার অনেক সম্মানিত মানুষরা এই ভিডিওটা দেখবেন তো আহ লাইলা যে কেসগুলো করেছিল আমার বিরুদ্ধে আহ আমার মানে আমার অনেক হ্যাসেল হচ্ছিল আমার জীবনে চলাফেরার অনেক মানে সমস্যা সম্মুখীন হচ্ছিলাম যেমন লাইফটা লিড করতে পারতেছিলাম না বিজনেস করতে পারতেছিলাম না কন্টেন্ট ক্রিয়েশন করতে পারতেছিলাম না ফ্যামিলি দেখতে পারছিলাম সব মাঝখানে আবার একটা সময় হচ্ছে যে কাঠ গড়ায় যে দরদি করতে হচ্ছে আদালতে দরদি করতে হচ্ছে তারপর ওকে আমি বললাম যে আসলে বিষয়টা কিন্তু সলভ করা যায় ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি শাস্তি কি তুমি কি রিয়েলাইজ করছো অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে না দেখছো শাস্তি কম হয়ে গেছে শাস্তি কম হয়ে গেছে ঠিক আছে তাহলে আর শাস্তি দাও আর কি করবা বলো তারপর হ্যাঁ না আগে বলো এটা ক্লিয়ার করে নাও শেষ করে ধাপে ধাপে শেষ করি লাইন শেষ করো তারপর আচ্ছা বেলা কত বাকি বলে যে হ্যাঁ আমি রিয়ালাইজ করছি যে মামুনকে অনেক বেশি শাস্তি দেওয়া হয়ে গেছে যতটুকু দরকার ছিল তার চেয়ে বেশি শাস্তি দিয়ে ফেলছি এখন ওভার অনেক শাস্তি হয়েছে সো এখন হচ্ছে আমার কথা হচ্ছে যে যদি নিজেদের মধ্যে সবকিছু সল্ট আউট করা যায় তাহলে আমরা কেন ওরও কিন্তু একটা ফ্যামিলি আছে ওরও কাজ আছে ও জব করে সো ওরও কিন্তু সময় দিতে হয় ওর ব্যক্তিগত জীবনে সো ওরও কিন্তু যেতে হয় ডেটে কোর্টে দৌড়াদৌড়ি করতে হয় ওরও একটা হ্যাসেল আমারও একটা হ্যাসেল আমারও কোর্টে দৌড়াদৌড়ি করতে হয় সো আমার ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও এই মামলাটা শেষ করে ফেলে আমরা ও তুমি এটা আপোষ করে ফেলো আমাদের মধ্যে নিজেরা নিজেরা সল্ট আউট করে ফেলি নিজেরা যেভাবে সমাধান করা যায় তো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম মাসুদ ভাইয়ের বার্থডে ছিল গতকালকে মাসুদ ভাইকে স্পেশালি থ্যাংকস মাসুদ ভাই থেকে জিনিসটা সলভ করলো মাসুদ ভাই কথা বলে দিল আমাদের মাঝখানে কিছু বলে দিল তারপর আমরা কথা বললাম ও বলছে ঠিক আছে তুমি সরি বলবা তুমি রিয়েলাইজ করছো যেহেতু আর তুমি সরি বলো তাহলেই হলো আমার আর কিছু লাগবে না আমি মামলা তুলে ফেলতেছি তুমি কি আসলে রিয়লাইজ করেছো হ্যাঁ আমি রিয়লাইজ করেছি যে অবশ্যই একটা তালি বাজে না আমি কিছু একটা ভুল করেছি এই জন্য তুমি কষ্ট পেয়েছো তাই তুমি আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছো আমাকে কষ্ট দিয়েছো আর তোমার সাথে আসল কষ্টটা তো তুমি কষ্ট দিয়েছো সেটা রিয়লাইজ হয়েছে তো না হ্যাঁ রিয়লাইজ হয়েছে তুমি কষ্ট দিয়েছি এন্ড তুমি রিয়লাইজ করেছো তুমি যে আমাকে কতটা কষ্ট দিয়েছো

আমরা এখন হচ্ছে কেসটা নিয়ে আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে চলে আসছি আমরা কেসটা খুব শীঘ্রই মানে আইন প্রক্রিয়া যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করব কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসব আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ ভালো কিছু আসবে সো যেটা হয়েছে যে আপনার